Welcome to ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা 2025। এই মুহূর্তে আছি 29তম ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলাতে। তো এই মুহূর্তে কিন্তু আমরা স্কুল পালানো একটা গ্রুপ পাইছি, ঠিক আছে? যারা স্কুল পালায় কিন্তু এখানে আসছে ভাই। আচ্ছা আচ্ছা,
কলেজ কলেজ
বাণিজ্য মেলা আসছি মেয়ে দেখার জন্য। আমরা এখানে মেয়েটে দেখবো এবং কয়েকটা ছবি তুলবো, পরে আমরা চলে যাবো। সবাই একমত?
প্যাকেজের সাথে কি কি থাকে?
এটা দাদা 15 আইটেম आता है, 15 এটা সব গুল্লা आता है।
काटेगा मोटा मोटा, এটা মোটা মোটা, এটা মোটা পাতলা সব কাটেগা।
যেমন আমরা এটা যদি দেখি, এই পুরো সেটটা হচ্ছে 45,000 টাকা প্রায়। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা করে সকল আইটেম দেখতে পাচ্ছেন, অসংখ্য আইটেম আছে কিন্তু।
সিদ্ধ ডিম, সিদ্ধ আলুর ভিতরে লাইকিয়া ফ্লাওয়ার, একটা লিলি শাপলা ডেকোরেশনের জন্য, সালাদের জন্য।
Welcome to ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা 2025। এই মুহূর্তে আছি 29তম ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলাতে। আর অলরেডি কিন্তু মেলা জমে গেছে, আর পুরো মাস জুড়ে কিন্তু আপনারা আন্তর্জাতিক বানিজ্য মেলা থাকবে। সো যারা আসেননি এখানে চলে আসতে পারেন। আর আজকে আমরা ভিতরে যেয়ে দেখাবো কী ধরনের স্টল আসছে, কেমন প্রাইস আছে, সব কিছু ডিটেলসে জানানোর ট্রাই করবো। আর আমি প্রাইসটা একটু বলে দিচ্ছি, টিকিটের পার পার্সন 50 টাকা, আর বাচ্চাদের 12 বছরের নিচে যারা তাদের জন্য কিন্তু পার পার্সন 25 টাকা করে। আর ঢাকা থেকে যারা আসতে চান, আপনার কুড়িল থেকে কিন্তু ডিরেক্ট বিআরটিএ বাস বাণিজ্য মেলার গেটে নিয়ে আসে, সো আপনারা কিন্তু ডিরেক্ট চলে আসতে পারেন। আর যারা এখনও আসেন নাই তাদের জন্য বলবো, এবার কিন্তু অনলাইনে টিকিট সিস্টেম করা হয়েছে, সো আপনারা কিন্তু চাইলে অনলাইনে বাসায় বসে টিকিট করে নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, চলুন আমার ভিতরে চলে যাই এবং ডিটেলস আপনাদেরকে দেখাই। তো এই মুহূর্তে কিন্তু আমরা স্কুল পালানো একটা গ্রুপ পাইছি, ঠিক আছে? যারা স্কুল পালায় কিন্তু এখানে আসছে ভাই। আচ্ছা আচ্ছা, কলেজ, ও কলেজ দেখে তো মনে হয় ভাই স্কুলে পড়েন আপনারা।
কলেজ কলেজ, হ্যাঁ কলেজ।
আচ্ছা, কোন কলেজ?
না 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 ভাই, এই যে কলেজ, হ্যাঁ APBN college.
কোন কলেজ? কোন কলেজ? আচ্ছা ভাই, পলায় আসেন সত্যি সত্যি?
জি।
তা আপনার বের করে দিছে।
আমাদের বের করে দিচ্ছে,
আপনাদের টিচাররা যদি দেখে ঝামেলা করবে না করো?
আর ঝামেলা কি আছে?
বাসায় যাবে, বাসায় যাবে।
ভাই কার কার গার্লফ্রেন্ড আছে এটা একটু জানতে চাই।
ভাই সবার
সবার গার্লফ্রেন্ড আছে ভাই, আমার নাই, আমার নাই ভাই, আমি বিয়ার সিঙ্গেল ভাই, বিয়ার সিঙ্গেল।
আচ্ছা, যার নাই তার জন্য গার্লফ্রেন্ডের ব্যবস্থা করা হবে।
ভাই দুঃখের বিষয় কি ভাই বুঝছেন, আজ পর্যন্ত একটা গার্লফ্রেন্ড পাইলাম না ভাই, কপাল হইছে ভাই পোড়া।
হ্যাঁ ভাই, এখানে ভাইয়ের তো মনে হয় 2-3টা আছে বাইরে দেখলাম।
ভাই ভাই আমার গার্লফ্রেন্ড ভাই ওই লেগেছে ভাই, বুঝছেন ভাই।
চার পাঁচটা মেয়ের সাথে ঘুরে, সমস্যা নাই।
ভাই এই যে ভাই, এই পোলার গার্লফ্রেন্ড ভাই ওই জয় লয়ে গেছে গা।
আসলে আসলে ওর গার্লফ্রেন্ড ও নিয়ে গেছে, আসলে অনেক দুঃখজনক।
হায় হায় হায়
বন্ধুর গার্লফ্রেন্ড খাইয়া দিছে।
হায় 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 হায়, বলে কি?
না না আমি কিছু
আচ্ছা ভাই, আপনারা কই থেকে আসছেন?
জি ভাইয়া।
আচ্ছা, আমরা মূলত বাণিজ্য মেলা আসছি মেয়ে দেখার জন্য।
উত্তরা থেকে।
আমরা এখানে মেয়েটে দেখবো এবং কয়েকটা ছবি তুলবো, পরে আমরা চলে যাবো। সবাই একমত?
ভাই এগুলো প্যাকেজ কোনটার কত কেমন প্রাইস যদি একটু বলতেন আমাদের।
দাদা এটা গুল্লা 2000 টাকা।
2000 টাকা ফুল প্যাকেজ।
ইয়ে দাদা ফুল প্যাক।
প্যাকেজের সাথে কি কি থাকে?
এটা দাদা 15 আইটেম आता है, 15 এটা সব গুল্লা आता है। এটা 15 আইটেম आता है দাদা।
আচ্ছা, এই পুরো প্যাকেজটা,
ये দাদা এটা পুরো সেট আছে।
আচ্ছা এটা কত করে প্রাইস? কত? 2000 টাকা।
2000 টাকা ডিসকাউন্ট करके देगा 1500 का दादा, 500 का डिस्काउंट, डिस्काउंट 500 का डिस्काउंट, 1500 का टाका गुल्ला।
কোনো ডিসকাউন্ট নাই? 1500 টাকা ডিসকাউন্ট। মানে এইটা দিয়ে এই সব কিছু করা, তাই তো?
दादा ऐसा सब काज करता है।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ওই প্যাকেজ দিয়ে করা হয়েছে।
এটা পাতলা মোটা সব কাটেগা। দেখো এটা পাতলা পাতলা आप এটা निकाल दो, এটা काटेगा मोटा मोटा, এটা मोटा मोटा, এটা मोटा पतला सब काटेगा आपको। এটা लगा देंगे तो पतला काटेगा।
লাইন ম্যাচিং করে এক পাশ থেকে কাটবেন। আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই, গাজর দিয়ে সালাদ, আপেল দিয়ে সালাদ, এই ম্যাকারনি একটা কুড়মুড়ে, এই পাস্তা ডিজাইন চলে আসবে। চাইনিজ ভাজির জন্য, সালাদের জন্য, বাচ্চাদের টিফিনের জন্য এই ম্যাকারনি জিঞ্জার স্টাইল চলে আসবে। ওকে, সিঙ্গেলে 200 প্যাকেজে ফ্রি। এটাও ফ্লাওয়ার কাটার, ফুল বানাবেন। ফার্স্ট টাইম কাট দিয়ে দেবেন যে কোনো সবজি বা ফলের ভিতরে। ফার্স্ট টাইম কাট দিবেন আপনি ভি, সেকেন্ড টাইম দিবেন ডাব্লু, এ ওয়ান is one is করে কাটগুলো দিবেন। আপেলের ভিতরে অরেঞ্জ, মালটা, সিদ্ধ ডিম, সিদ্ধ আলুর ভিতরে লাইক এ ফ্লাওয়ার, একটা লিলি শাপলা ডেকোরেশনের জন্য, সালাদের জন্য এ ফুল অ্যান্ড ফ্লাওয়ার। ওকে, এটা সিঙ্গেলে 100, এটাও প্যাকেজে ফ্রি থাকবে।
এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা করে সকল আইটেম দেখতে পাচ্ছেন, অসংখ্য আইটেম আছে কিন্তু আপনার। এটা হচ্ছে অফার প্রাইস, মাত্র 120 টাকা করে সব আইটেমগুলো। সব কি 120 ভাই? ছোট বড় যা আছে মানে পুরা দোকানেই 120, সব 120 করে।
এগুলো 250, এগুলো 150।
আচ্ছা আচ্ছা, আপনাদের স্টল নাম্বার কত ভাইয়া? স্টল নাম্বারটা কত? PNP 13 নম্বর স্টল। সব কিন্তু 120 টাকা করে এগুলা। এছাড়া অন্য অন্য আইটেমগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইস এখানে পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু এগুলো সব কিন্তু 150 টাকা করে পিস, ঠিক আছে? আপনার যেটাই নেন এগুলো কিন্তু সব 150 টাকা। সুন্দর সুন্দর পুতুল আছে বাচ্চাদের জন্য। তারপরে এখানে একটা হার্ড আছে, সব 100, 150 টাকা, সব কিন্তু 150 টাকা করে মাত্র। 150, 150, 150। হ্যাঁ, যেটাই নেক 150 টাকা। এই মুহূর্তে আছি বাণিজ্য মেলার একটা স্টলে। এখানে কিন্তু আস্ত বাড়ি বিক্রি হচ্ছে, মানে বাণিজ্য মেলায় এই প্রথম মনে হয় এরকম আস্ত বাড়ির একটা ডিজাইন স্টলে রাখা হয়েছে। তাদের প্রায় 34টা ডিজাইন আছে। এগুলা কিন্তু আমেরিকান ইউরোপিয়ান স্টাইলে তৈরি করা। এগুলো প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটা কিন্তু প্রায় 800 স্কোয়ার ফিটের মতো এরিয়া এবং এটার প্রাইস ধরা হচ্ছে 14 লক্ষ টাকা। দুইটা বেডরুম, একটা ওয়াশরুম এবং হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস। সামনে কিন্তু সুন্দর একটা বারান্দা থাকবে। সো এটা কিন্তু রেডি হয় না এখনো, রেডি হচ্ছে। সো যারা আসতে চান এখানে এসে এই বাড়িটা কিন্তু দেখে নিতে পারেন। এই মুহূর্তে আছি তুর্কিজ গ্র্যান্ড বাজারে। এখানে দেখতে পাচ্ছেন তুর্কির যত লাইটিং আইটেমগুলো এখানে পাবেন আপনারা। খুবই সুন্দর সুন্দর লাইটিং আছে, দেখেন লাইটিংগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো তো প্রাইস দেওয়া আছে, যেমন আমরা এটা যদি দেখি, এই পুরো সেটটা হচ্ছে 45,000 টাকা প্রাইস। এবং ছোট সাইজের ভিতরে আছে এগুলো, এগুলো হচ্ছে ঝুলন্ত অবস্থায় থাকবে। এগুলো হচ্ছে আপনারা স্ট্যান্ড করে রাখতে পারবেন। আমি একটু ভিতরে যেতে চাই, ভিতরে খুবই সুন্দর সুন্দর লাইটিংগুলো দেখতে পাচ্ছেন। আমি একটু কয়েকটা প্রাইস জানিয়ে দিই আপনাদেরকে। এটা যেমন 18,000 টাকা প্রাইস, তিনটা লাইটে একটা সেট, এবং এটাও কিন্তু খুবই সুন্দর। এছাড়া কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়ালমেট আছে কিন্তু এগুলো, যেগুলো ওয়ালে ইউজ করতে পারবেন। অসংখ্য লাইটের ডিজাইন আছে। তারপরে এখানে দেখানো অনেক সুন্দর সুন্দর শোপিসের কালেকশনগুলো আছে।
এগুলো হচ্ছে সেপারেট সেপারেট নিতে পারবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে যেমন 5000 টাকা সেপারেট প্রাইস। যেমন আপনার ল্যাম্পটা আপনার বেডের পাশে ইউজ করতে পারবেন, এটা প্রাইসও 5000 টাকা। অনেক ধরনের কালার গ্রেডিং আছে সুন্দর সুন্দর, দেখেন। তারপর কিন্তু এই স্টলে আসলে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু আপনার বাণিজ্য মেলা ছাড়া অন্য কোথাও পাবেন না।